বলতে পারেন খেলা শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলারের যে বিনিয়োগ সম্ভাবনা, সেই বিনিয়োগ সম্ভাবনা যে জায়গায় যে সম্মেলন যেখান থেকে হচ্ছে এবং যেখানে বিদেশি বিনিয়োগকারীরা এসে জড়ো হয়েছেন এবং এখানে শত শত বিলিয়ন ডলারের বিনিয়োগের যে সম্ভাবনা যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেই হোটেল ইন্টারকন্টিনেন্টালে, যেখানে চলছে বিনিয়োগ সম্মেলন এবং বিনিয়োগ সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস যে খেলটা দেখালেন, যেখানে তিনি বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় বিনিয়োগকারীদের এখন বাংলাদেশে এনে হাজির করলেন। এখানে যেমন বাংলাদেশে আজ থেকে স্টারলিংকের পরীক্ষামূলক শুরু হলো, ফেসবুকের কোম্পানি, জারার মতো বিশ্ববিখ্যাত ফেব্রিক বা কাপড়ের গার্মেন্টস প্রতিষ্ঠান এবং আরও বহু বৈশ্বিক প্রতিষ্ঠান এখন বাংলাদেশে তাদের বিনিয়োগের আরও বড় সম্ভাবনা খুঁজছে এবং এরই মধ্যে বিশ্বের যেসব বড় বড় কোম্পানি তারা বাংলাদেশমুখী হচ্ছেন এবং এই বাংলাদেশের যে বিনিয়োগে বাংলাদেশের এত বড় বা বিশাল সম্ভাবনা আছে সেটা কিন্তু তুলে ধরা হচ্ছে এখানে। একটু ঘুরে দেখি বাংলাদেশের বিনিয়োগের বড় বড় সম্ভাবনা বলতে এখানে কি কি দেখানো হচ্ছে। দেখুন, মানে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এমন একটি বাংলাদেশের মানচিত্র দেখলাম যেখানে বাংলাদেশের কোথায় কি আছে, কি সম্ভাবনা সেটা তুলে ধরা হচ্ছে। বাংলাদেশে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বড় বড় বিনিয়োগকারীরা, পাঁচশোর বেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে এসেছেন এবং এসে তারা বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা খুঁজছেন এবং বাংলাদেশ সরকার তাদেরকে বিনিয়োগের সম্ভাবনাগুলো এখানে জানাচ্ছে। দেখুন সিলেট, মানে সিলেটের সম্ভাবনা, ঢাকার সম্ভাবনা, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে সম্ভাবনার চিত্রগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এবং একই সঙ্গে বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার যাকে বলা হয় আশিক চৌধুরী, তিনি তার খেল দেখালেন, বাংলাদেশের যে সম্ভাবনা সেটা তুলে ধরলেন বিদেশি কোম্পানির কাছে। বাংলাদেশে এখন বড় বড় ইনভেস্টমেন্ট আসবে, বাংলাদেশের শত শত ডলারের বিনিয়োগ আসার মতো যে পরিস্থিতি সেটি তারা তুলে ধরলেন। ভাই চলুন দর্শক, বাংলাদেশে এই যে বিনিয়োগ সম্মেলন হয় হলো সেটা কিন্তু এর আগে এরকম আমরা দেখিনি। এর আগে বাংলাদেশের এ ধরনের কোনো বিনিয়োগ সম্মেলন সেটা দেশের বাইরে হতো এবং বাংলাদেশে গুটি কয়েক সচিব, পিএস তারা যেতেন এবং সেখানেই শেষ হয়ে যেত। কিন্তু এখন বাংলাদেশে এটা হলো এবং বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনাগুলো তুলে ধরা হলো। বাংলাদেশে আজকে একজনকে নাগরিকত্ব, সম্মানসূচক নাগরিকত্ব দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নাগরিকত্ব দেওয়ার কারণ তিনি এই দেশের যে গার্মেন্টস ফেব্রিক শিল্পে যে একটা বিপ্লব ঘটিয়েছেন, একজন কোরিয়ান নাগরিক, সেই নব্বইয়ের দশকের পর থেকে তাকে সম্মান দিলেন। মানে গুণীজনকে সম্মান দেওয়া হচ্ছে। এখানে নানা উদ্বোধন আমরা দেখতে পাচ্ছি, নানা উদ্ভাবন প্রযুক্তি এগুলো দেখতে পাচ্ছি। একটা জিনিস যদি দেখি, এটা হচ্ছে ইভি একটা মোটরসাইকেল। এটা সম্পর্কে একটু জানতে চাই, এটা সম্পর্কে একটু জানতে চাই যদি আমাকে বলেন যে এটা আসলে কি।
এটা জি, এটা হচ্ছে যে আমাদের made in Bangladesh electric bike. আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করছি আমাদের বাইক এবং আমাদের ফ্যাক্টরিতে চট্টগ্রামে। আমাদের কোম্পানির নাম P and A motor company. আর আমরা আমাদের বাইকের থেকে আমাদের আরও কিছু মডেল আছে, আমাদের বাইসাইকেল আছে ইলেকট্রিক, আমাদের থ্রি হুইলার আছে এবং আমাদের সামনে ফোর হুইলার নিয়ে আমরা কাজ করতেছি। সো আমাদের বাইকে আরও আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করেছি আমরা। সো এটা অ্যাক্সিডেন্ট থেকে যাতে মানুষকে সেভ করতে পারে এই জন্য আমরা কিছু ফিচার সেট করতেছি।
জানতে চাই এটা কত চার্জে কত কিলোমিটার চলবে?
এটা এক চার্জে হান্ড্রেড কিলোমিটার চলে।
তো এটা mark
Sir, it's not a plastic. It's not plastic, it's a fiber glass. It's a first time in Bangladesh we are made in Bangladesh electric bike and no plastic use. Only sixty five, পঁয়ষট্টি হাজার টাকা।
মানে এটা কি মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে এখন?
জি, অলরেডি মার্কেট অ্যাভেলেবল এবং এটাও সোল্ড আউট হয়ে গেছে। রাইট।
মানে এটাও বিক্রি হয়ে গেছে, মানে প্রদর্শনীর জন্য যেটা এনেছিলেন সেটাও বিক্রি হয়ে গেছে। Made in Bangladesh E V motorcycle, এটা হচ্ছে যে চার্জে চলে এমন একটা ইভি মোটরসাইকেল যেটা বাংলাদেশের উদ্ভাবন। সো বাংলাদেশের উদ্ভাবন দেখানো হচ্ছে, বাংলাদেশের সম্ভাবনা দেখানো হচ্ছে, এমন একটা সম্মেলন, বিনিয়োগ সম্মেলন এখানে হয়ে গেল এবং সারা বিশ্বের বড় বড় বিনিয়োগকারীরা এসে বাংলাদেশকে জানলেন নতুন করে এবং বাংলাদেশের যে নতুন সম্ভাবনা জেগে উঠেছে সেই সম্ভাবনাগুলো আসলে তুলে ধরা হলো এখানে। দর্শক দেখুন, বিনিয়োগ সম্মেলনে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ভেতর থেকে এখানে যে ব্যাপক সম্ভাবনা বিনিয়োগের দেখা দিয়েছে সেটি কিন্তু তুলে ধরা হচ্ছে এবং বিদেশি বিনিয়োগকারীরা, বাংলাদেশের যিনি বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলছিলেন যে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে এসে আসলে দুটি বিষয় জানতে চাচ্ছিলেন। এক হচ্ছে যে তারা এখানে সরকার থেকে কি কি সুবিধা পাবে সেটা, অর্থাৎ বাংলাদেশে বিনিয়োগ করতে হলে আসলে বিভিন্ন ঝামেলা, মানে লাল ফিতার দৌড়াতে পড়তে হয়, বিভিন্ন অফিসে দৌড়াতে হয়, সেই সুবিধাগুলো আসলে কি কি সরকার দিবে, সেই সুবিধাগুলো কি থাকবে। একই সঙ্গে মানে তারা বিভিন্ন যে চ্যালেঞ্জে পড়বেন, যে চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সরকার কিভাবে সহযোগিতা করবে, সেই দুটো বিষয় আসলে তারা জানতে চাচ্ছিলেন। আশিক চৌধুরী বিডার চেয়ারম্যান তিনি জানিয়েছিলেন এটা যে বিদেশি বিনিয়োগকারীরা এখানে এসে এই দুটো বিষয়ে বাংলাদেশের কাছে নিশ্চিত হতে চান, জানতে চান এবং বাংলাদেশ থেকে বা বাংলাদেশের সরকার থেকে, অন্তর্বর্তী সরকার থেকে তাদেরকে সেই বিষয়গুলো আশ্বস্ত করা হয়েছে। এরই মধ্যে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে, ইপিজেড গুলো রয়েছে, সেখানে গিয়ে ঘুরে এসেছেন এবং জাপানি ইপিজেড যেটা নারায়ণগঞ্জে, সেই যে জাপানি ইপিজেডে এরই মধ্যে এখনই বিনিয়োগ করা যেতে পারে বা কাল থেকে শিল্প প্রতিষ্ঠান স্থাপন এবং উৎপাদন করা যেতে পারে, এরকম কিছু সম্ভাবনা দেখানো হয়েছে যাতে আকৃষ্ট বা যাতে উদ্বুদ্ধ হয়েছেন বিদেশি বিনিয়োগকারীরা। এর মাধ্যমে বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ আসতে পারে এবং সেই সম্ভাবনাটা আসলে তৈরি হলো। ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি বৈশ্বিকভাবে পরিচিত একজন বিশ্বনন্দিত ব্যক্তি, তার নেতৃত্বে আশিক চৌধুরী বাংলাদেশে যে বিনিয়োগ সম্মেলনটা করে দেখালেন, একই সঙ্গে যেসব কোম্পানি ধরা ছোঁয়ার বাইরে বাংলাদেশে, মেটার মতো কোম্পানি, উবারের মতো কোম্পানি, টেক জায়ান্ট প্রতিষ্ঠানগুলো, তারাও কিন্তু এখন বাংলাদেশে এসে তাদের আরও বিনিয়োগের সম্ভাবনা খুঁজছে। আমরা যদি বলতে জারার মতো প্রতিষ্ঠান, তারা এখন বাংলাদেশে। এর বাইরে ডিপি ওয়ার্ল্ড, দুবাইয়ের বড় দুটি প্রতিষ্ঠান জারা এবং ডিপি ওয়ার্ল্ড, তারা বাংলাদেশ ঘুরছে এবং বাংলাদেশে তাদের বিনিয়োগগুলো খুঁজছে। দর্শক, বিনিয়োগ সম্মেলনের একটা কক্ষে আছে যেখানে একই সঙ্গে বাংলাদেশের ইনোভেশনগুলো দেখানো হচ্ছে। দর্শক, এখানে একটু যাই, এখানে কি তিনি তুলে ধরছেন, আপনাদের অ্যাগ্রো আসলে কি দেখানো হচ্ছে বা কি দেখাচ্ছেন আপনারা?
আহ, আমরা মূলত অ্যাগ্রো প্রসেসিং নিয়ে কাজ করি। নর্থ সেলফ হেল্প অ্যাগ্রো থেকে আমরা আহ, উম, তৈরি করি হচ্ছে chemical free, preservative free pickles, dry fruits. এছাড়া আমাদের আহ, নিজেদের বাগান আছে আমের, কাঁঠালের, আহ, যেটা আমরা ইয়ারলি কোল্ড স্টোরেজ করে সারা বছরই সেল করার চেষ্টা করছি। এখন আমরা লোকাল মার্কেটে কাজ করি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আহ, পীরগঞ্জ, রংপুর। আমাদের ঢাকাতে একটা সেল সেন্টার আছে বনানীতে। এছাড়া আমরা এক্সপোর্টের দিকে ফোকাস করছি। এখানে আসছি যাতে আমরা আহ, একটু ভালো অটো মেশিনারিজ কিনতে পারি, সে কারণে ইনভেস্টমেন্টের খোঁজে। ধন্যবাদ।
সেখানে আরো অনেকেই অংশ নিয়েছেন, আপনি কি দেখাচ্ছেন বা এখান থেকে কি সম্ভাবনা আছে বাংলাদেশের বিনিয়োগ?
আমরা আসলে সুনামগঞ্জের হাওরপাড়ের যে হতদরিদ্র মহিলারা আছে, তা তারা কর্মহীনভাবে জীবন জীবিকা নির্বাহ এবং অনেক কষ্টের দিন যাপন কাটছে। তাদের কর্মের অনুসন্ধান হিসেবে আমরা নকশি বাংলা নিয়ে কাজ করছি। আমরা তিনশো বাইশ জন ফিমেল এই উদ্যোগের সাথে সম্পৃক্ত এবং তারা দৈনিক একটি ছোটো খাতা একটি তৈরি করতে পারে এবং মান্থলি বিশ থেকে পঁচিশটি খাতা তৈরি করতে পারে এবং প্রতিটি খাতা থেকে তাদের মাসিক আয় হয় প্রায় পঁচিশশো টাকার মতো। এই।
দর্শক, বাংলাদেশেও যারা বিভিন্ন পণ্য উৎপাদন করেন এবং বাংলাদেশের পণ্যটি বৈশ্বিকভাবে যেতে পারে বা বিভিন্ন দেশে যেতে পারে, সেই সম্ভাবনাটাও এখানে দেখা যাচ্ছে। শপআপ বাংলাদেশে একটি প্রতিষ্ঠান, তাদের সঙ্গে এরই মধ্যে আরব আমিরাতের আরেকটি প্রতিষ্ঠানের চুক্তি হয়েছে এবং এখানে বিনিয়োগ আসছে, এরকম একটি সম্ভাবনা আজকে দেখা গেছে। স্টারলিংকের মতো ইন্টারনেট কোম্পানি, যে স্টারলিংক চালু হলে আসলে দেশে আর ইন্টারনেট বন্ধ করা যাবে না, সেই স্টারলিংক বাংলাদেশে আজকে পরীক্ষামূলকভাবে তারা শুরু করেছে। মেটা, ফেসবুকের জায়ান্ট যে মেটা, সেই মেটা বাংলাদেশে এসছে, মেটার প্রতিনিধিরা।
জারার প্রতিনিধি আছে, ডিপি ওয়ার্ল্ডের প্রতিনিধি আছে। সুতরাং বাংলাদেশে আসলে যারা বিশ্বে বিনিয়োগ করে, যারা টাকা ঢেলে কোনো কিছু উৎপাদন করেন এবং এর মাধ্যমে বাংলাদেশে যদি কোনো কিছু উৎপাদন হয়, বাংলাদেশের আসলে কর্মশক্তি বা বাংলাদেশের বেকার সমস্যা সেটারও একটা বড় সমাধান হতে পারে। ইতিপূর্বে বাংলাদেশে আসলে আমরা এ ধরনের কোনো সাড়া দেখিনি বা গত পনেরো ষোলো বছরের সরকারের সময় এ ধরনের বিনিয়োগ সম্মেলনে বৈশ্বিক বিনিয়োগকারীদের আমরা বাংলাদেশে এসে এরকম বিনিয়োগে সাড়া এবং বিনিয়োগের পরিবেশ দেয়া বা বিনিয়োগে বৈশ্বিক প্রতিষ্ঠানগুলোকে আহ্বান, সেটা দেখা যায়নি, যেটা এখন দেখা গেল হোটেল ইন্টারকন্টিনেন্টাল রাজধানীর হোটেলে বিশ্বের বড় বড় বিনিয়োগকারীরা এখানে এসে বিনিয়োগের নতুন পথ খুঁজছেন এবং তারা বিনিয়োগ করতে যাচ্ছেন এবং এরই মধ্যে বিনিয়োগের ব্যাপক সম্ভাবনা দেখা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান এবং বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার যাকে বলা যায় আশিক চৌধুরী, যিনি সিঙ্গাপুরের চাকরি ছেড়ে বাংলাদেশের এখন বাংলাদেশের মার্কেটিং অফিসারের মতো একটা বিডার চেয়ারম্যান এবং বিনিয়োগ বোর্ডের প্রধান নির্বাহী হিসেবে তিনি কিন্তু দায়িত্ব নিয়ে এই পুরো সম্মেলন, এই বিনিয়োগ সম্মেলন আয়োজন করে মোটামুটি বাংলাদেশে একটা ব্যাপক সাড়া, শুধু বাংলাদেশে না বাংলাদেশের বাইরেও এক বড় জানান দিলেন যে বাংলাদেশে পরিবেশ, বাংলাদেশের সম্ভাবনা, বাংলাদেশের বিনিয়োগের যে অসাধারণ সুযোগ সেটি।